অশান্ত পাহাড়ে স্বস্তির সুবাতাস ফিরছে। দুর্গম অঞ্চল বরাবরই সশস্ত্র সন্ত্রাসীদের অভয়ারণ্য। গত দেড় দশকে পাঁচশো ছাব্বিশ জন নিহত আর সাড়ে বারোশো অপহরণই যার বড় প্রমাণ। তবে সীমান্ত সড়ক হওয়ায় আইন শৃঙ্খলা বাহিনীর নজরদারি এবং টহল বাড়ায় চিত্র পাল্টাচ্ছে। দৃশ্যমান পরিবর্তন এসেছে, এটি বলছেন স্থানীয়রাও। সহকর্মী সাইদুর রশিদ ইরফানের তোলা ছবিতে ধারাবাহিক প্রতিবেদনের শেষটিতে বাকিটা জানাবেন আরেক সহকর্মী জোবায়েদ ইবনে শাহাদাত।
হত্যাকাণ্ড, গোলাগুলি, অপহরণ, মুক্তিপণ আদায়, চাঁদাবাজি সহ সন্ত্রাসী কর্মকাণ্ডে প্রায় অশান্ত হয়ে ওঠে পাহাড়ি জনপদ। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সংঘাতে জড়ায় সশস্ত্র সন্ত্রাসী সংগঠনগুলো। পরিসংখ্যান মতে দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তিন পার্বত্য জেলায় অন্তত এক হাজার দুশো তিপ্পান্ন জন অপহরণ এবং পাঁচশো ছাব্বিশ জন পাহাড়ি বাঙালির প্রাণ গেছে এদের হাতে, যার বেশিরভাগেরই বিচার হয়নি। তিন পার্বত্য জেলার দুর্গম অনেক এলাকা সন্ত্রাসীদের অভয়ারণ্য হিসেবে পরিচিত। যেতে পারত না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও, আতঙ্কে থাকতেন স্থানীয়রা। সেখানেই অনেকটা স্বস্তি ফিরিয়েছে নবনির্মিত সীমান্ত সড়ক।
আমরা তো এখন স্বাধীনভাবে চলাফেরা করি, এখানে কোনো কোনো ঝামেলা বা কোনো কিছু হয় না। এখানে স্বাধীনভাবে চলা করে চলাফেরা করি, যেদিকে ইচ্ছে সেদিকে যাই।
সেনাবাহিনী আছেন, ওরা আমাদেরকে মানে নিরাপত্তা দিতেছে, তো আগের সাথে আমরা অনেক নিরাপদে আছি এখন।
শুধু সন্ত্রাস দমন নয়, মানব পাচার, মাদক চোরাচালান ও সীমান্ত রক্ষার কাজেও সুবিধাপ্রাপ্তির কথা বলছেন সংশ্লিষ্টরা।
নিরাপত্তার পার্সপেক্টিভে এটার একটা বিশাল অগ্রগতি হয়েছে। চোরাচালান বা অন্যান্য যেই অস্থিতিশীল কার্যক্রম যারা বিভিন্ন গোষ্ঠী চালিয়ে থাকে তাদেরকে এই সমস্ত কার্যক্রম চালাতে বাধা প্রদান করছে।
এই সড়ক অবশ্যই পাহাড়ের যে নিরাপত্তা যেটা রয়েছে সেই নিরাপত্তা আরও সুরক্ষিত করবে। আমার দেশের সার্বভৌমত্ব যে শব্দটা রয়েছে সেই সার্বভৌমত্বটা আমরা সঠিকভাবে এই জায়গাটাকে আমরা প্রয়োগ করতে পেরেছি।
সড়কটির ইতিবাচক প্রভাব দৃশ্যমান বলছেন বিশ্লেষকরাও।
মিলিটেন্ট বলেন বা সেখানে ইনসার্জেন্ট বলেন, তারা কিন্তু তাদের কাজে তারা চেষ্টা করবে, কিন্তু কথা হচ্ছে আমার যে ক্যাপাবিলিটিস, আমার যে সামর্থ্য আছে, সেই সামর্থ্যের সামনে তারা তখন আর দাঁড়াতে পারবে না। তখন আপনার ডমিনেশন বেড়ে যাবে, আপনার যাতায়াত বেড়ে যাবে, তখন এগুলো অটোমেটিক্যালি নিউট্রালাইজ হয়ে যাবে।
Zobaid Ibne Shahadat, Jamuna news, Bandarban.